আপনি একজন প্রবাসী, প্রবাসে এসে সকাল থেকে রাত পর্যন্ত হাড় খাটুনি খেটে টাকা পাঠাচ্ছেন দেশে। কাকে পাঠাচ্ছেন, কার কাছে পাঠাচ্ছেন সেটা বড় বিষয় নয়। বিষয় হচ্ছে এই টাকার হিসেব কি আপনি পাবেন? আর হিসেব চাইতে গেলে আপনার আপনজন আপনাকে না ফেরার দেশে পাঠাবে না, তারও কি গ্যারান্টি আছে? অন্তত আজকের ঘটনাটি সেই গ্যারান্টি দেয় না। চলুন জানবো বিস্তারিত। অবশ্যই সবাইকে বলবো শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে অগণিত মানুষ এই তথ্যটি জানতে পারে। প্রবাস থেকে পাঠানো টাকার হিসাব চাওয়ায় মেরে ফেলা হয়েছে প্রবাসীকে। ঘটনাটি ঘটেছে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার উত্তর উপজেলায়। প্রবাস থেকে পাঠানো টাকার হিসাব চাওয়ায় শফিকুল ইসলাম ব্যাপারী তিরিশ বছর বয়সী এক যুবককে পিটিয়ে না ফেরার দেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে। এই ঘটনায় ওই পরিবারের ছয়জনকে আটকও করা হয়েছে বলে নিশ্চিত করেছে স্থানীয় পুলিশ। ঘটনাটি ঘটে রোববার উনত্রিশে সেপ্টেম্বর। রোববার বিকেলে মতলব উত্তর থানা পুলিশের officer in charge O C Mohammad Rabiul Haque বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত মোহাম্মদ শফিকুল ইসলাম ব্যাপারী উপজেলার মিঠুরকান্দি গ্রামের কলিমুল্লাহ ব্যাপারীর ছেলে। আটককৃত ব্যক্তিরা হলেন নিহতর ভাই আশিক ব্যাপারী বয়স তেইশ, রবি উদ্দিন বয়স পঁয়তাল্লিশ, ভগ্নিপতি আজিজ প্রধান বয়স আটাশ, বোন সীমা বয়স তিরিশ, রিনা আটত্রিশ ও লিফি আক্তার বয়স পঁয়ত্রিশ। পুলিশ সূত্রে জানা যায় দুই হাজার তেইশে পুলিশ সূত্রে জানা যায় দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে মোহাম্মদ শফিকুল ইসলাম ব্যাপারী প্রবাস থেকে দেশে আসেন। প্রবাসে থাকাকালীন পরিবারের সদস্যদের নামে তিনি টাকা পাঠান। দেশে এসে পরিবারের সদস্যদের কাছে পাঠানো টাকা পয়সার হিসেব চান তিনি। এই নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে তার ঝগড়া বিবাদ মনমালিন্য লেগেই থাকে। এক পর্যায়ে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন তার উপার্জিত অর্থ দেশে পাঠিয়ে সঠিকভাবে সেটির হিসাব না পেয়ে। এটি চলতে থাকে। এই ঘটনার সূত্র থেকে বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর পরিবারের সদস্যদের সাথে তার ঝগড়া বাঁধে। এই ঝগড়ার ফলে এক বোনের বাড়িতে তাকে হাত পা বেঁধে নিয়ে যান পরিবারের বাকি সদস্যরা। সেখানে তাকে মারধর করা হয়, সেখানেই তাকে চরম নির্যাতন করা হয়। এর মধ্যে রোববার উনত্রিশে সেপ্টেম্বর ভোররাতে শফিকুল গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে চাঁদপুর থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়।
হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের সদস্যরা তার মরদেহ বাড়িতে নিয়ে এলে স্থানীয়রা পুলিশকে খবর দেন। শফিকুল ইসলাম মাদকাসক্ত ছিল বলে বর্তমান সময় পরিবারের সদস্যরা দাবি করছে, কিন্তু এলাকাবাসীর বক্তব্য ভিন্ন। মতলব উত্তর থানা পুলিশের officer in charge O C Mohammad Rabiul Haque জানান, ঘটনাটি খুবই মর্মান্তিক। মরদেহ আঘাতের মৃত প্রবাসীর শরীরে বহু আঘাতের চিহ্ন রয়েছে। ময়নাতদন্তের জন্য মরদেহ আমরা পাঠিয়েছি, ছয়জনকে আপাতত আটক করা হয়েছে। এই ঘটনায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। প্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টস করতে ভুল করবেন না। আপনি একজন প্রবাসী, আপনার পরিবার এর কাছে আপনি কতটা, আপনার পরিবারের কাছে আপনি কি আদৌ নিরাপদ? আপনার পরিবার আপনার টাকার হিসেব না দিতে পেরে একই আচরণ করবে না তো? কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।